দল দুটি অংশগ্রহণ করতে যাচ্ছে, ভারত এবং পাকিস্তান চির প্রতিদ্বন্দ্বিতা। সেই ম্যাচটি কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে। সেই জল্পনা কল্পনার ইতি টানার জন্য আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের মাঝে আছি। ভারত পাকিস্তান হাড্ডাহাড্ডি ম্যাচ নিয়ে কিছুটা হলেও কথা বলবো, কেউ স্কিপ করে চলে যাবেন না। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ চলছে, সবাই যদি আমার এই ছোট্ট পরিবারটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। চলুন ভারত পাকিস্তান ম্যাচ নিয়েই বিস্তারিত আলোচনা শুরু করা যাক। ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাড্ডাহাড্ডির লড়াই, চিরপ্রতিদ্বন্দ্বিতা, রাজনীতিরও কিছু ব্যাপার আছে, সেদিকে আমি যাচ্ছি না। ভারত পাকিস্তান শক্তি মরার লড়াই, সেক্ষেত্রে পাকিস্তানকে জিততেই হবে এবারে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। পাশাপাশি ভারত যদি জিতে যায় তারা সরাসরি সেমিতে জায়গা করে নেবে। সেক্ষেত্রে পাকিস্তানের জন্য আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই বাঁচা মরার লড়াই, পাকিস্তানকে জিততেই হবে। তবে একটা কথা স্মরণ করিয়ে দেই, ভারত পাকিস্তান 2017 সালে যে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল হয়েছিল, সেই খেলায় পাকিস্তান তারা ভারতকে 180 রানে পরাজিত করেছিল এই পাকিস্তান টিম। সেদিকে গেলে হবে না। এখন বর্তমানে ভারত পাকিস্তান লড়াই মানে টান টান উত্তেজনা থাকে, দর্শকদের মাঝে কিছু আবেগ কাজ করে, অনেক জায়গায় পিকনিক হবে, অনেক জায়গায় অনেক কিছু হবে। তবে শিয়ানে শিয়ানে লড়াই, ভারত পাকিস্তান লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, এটা কিন্তু আমরা সকলেই জানি। বিশেষ করে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, ফখর জামান, সালমান আগা, পাশাপাশি ভারতীয় দলের শিখর রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া প্রত্যেকই কিন্তু লুকিয়ে আসে। উইকেটরক্ষক লোকেশ রাহুল প্রত্যেকে কিন্তু খেলার জন্য লুকিয়ে আসে। পাশাপাশি মোহাম্মদ সামি বাংলাদেশের বিপক্ষে তিনি 5-5টি উইকেট লাভ করেছিলেন। মোহাম্মদ সামি যদি বোলিং ভালো করতে পারেন পাকিস্তানকে একাই ধসিয়ে দিবেন, যেহেতু মোহাম্মদ সামি একজন এগ্রেসিভ বোলার। পাশাপাশি হার্ষিত রানা, তারা কিন্তু রয়েছেন। স্পিনার রবীন্দ্র জাদেজা আছেন, আশখার প্যাটেল আছেন। ওদিকে পাকিস্তান দলের স্পিনার আবরার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, প্রত্যেকে কিন্তু সঠিক লেন্স ও লাইন্স বজায় রেখে বল করতে হবে যদি ভারতকে হারাতে হয়। পাশাপাশি বিরাট কোহলি এবং রোহিত শর্মার মধ্যে কে একজন সেঞ্চুরি করতে হবে যদি পাকিস্তানকে হারাতে হয়। ওদিকে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, ফখর জামানের মধ্যে কে একজন বড় ইনিংস খেলতে হবে যদি ভারতকে হারাতে হয়। সেটা কি ভারত পারবে কি সেটা কি পাকিস্তান পারবে? পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল দল। সেই আনপ্রেডিক্টেবল দল কখন কি করে বসে ভাই, বোঝা বড় দায়। তা আমি আশা করব ভারত পাকিস্তান ম্যাচ মানি হাড্ডাহাড্ডি লড়াই হবে, প্রচুর দর্শক থাকবে। দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকেল 3টায়। সকলে আপনারা উপভোগ করুন, ভারত পাকিস্তান ম্যাচ দেখুন। যত ভারত পাকিস্তান ম্যাচ দেখলে মস্তিষ্ক আপনার টান ধরবে মাথায়, সেক্ষেত্রে সেই দিকে একটু নজর রাখতে হবে। টেলিভিশনের পর্দায় কোটি কোটি লিজনার ভারত পাকিস্তান ম্যাচ দেখার জন্য তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে। তাহলে আপনি কেন বসে থাকবেন না? তো আজকের ম্যাচটি প্রেডিকশন করুন, কোন দল জয়লাভ করবে, ভারত না পাকিস্তান, সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভারত পাকিস্তান ম্যাচ মানে চিরপ্রতিদ্বন্দ্বিতা, হাড্ডাহাড্ডির লড়াই হয়, সব কিছু বিরাজ করে দর্শকদের মাঝে। অনেক দর্শক তারা কিন্তু চেয়ে থাকে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের 89% দর্শক পাকিস্তানের সাপোর্ট করবে। পাশাপাশি ভারতের সাপোর্ট এখন বর্তমানে কম আছে, তবে সাপোর্ট নিয়ে তো আর খেলা হয় না, মাঠে ফলাফল করতে হবে, পারফরমেন্স করতে হবে। সেটা কি পারবে কুলদীপ যাদবরা, পাশাপাশি আবরার আহমেদ, স্পিনার নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ সামি, এরা কি পারবে? সেটা সময়ই বলে দেবে। ভারত পাকিস্তান ম্যাচ মানি টান টান উত্তেজনা কাজ করে, সেই কাজটা জনে আস্তে আস্তে লড়াইয়ের মাধ্যমে এক পেশে ম্যাচ যেন না হয়, তবে রান হবে কিন্তু ভারত পাকিস্তান ম্যাচে এই দুবাইয়ের ক্রিকেট গ্রাউন্ডে। তবে আমরা আশা করব দুবাইয়ের মাঠেও কিন্তু পাকিস্তানের দর্শক থাকবে, ভারতের দর্শক থাকবে, আমরা থাকবো আপনাদের মাঝে। ভারত পাকিস্তান ম্যাচ উপভোগ করুন আজ বিকাল 3টায়। সে খেলা কোন দল জয়লাভ করবে, সেক্ষেত্রে আগেই বলেছি পাকিস্তান আনপ্রেডিক্টেবল দল, কখন কি করে বসে বোঝা বড় দায়। একটি কথা বলে গেলাম, বাবর রেজওয়ানের ব্যাট যদি কথা না বলে পাকিস্তান কিন্তু ড্রাইভিং সিট থেকে ছিটকিয়ে পড়বে। পাশাপাশি।